পরীক্ষার প্রস্তুতি নিয়েছো তো বেশ ভালোভাবেই, কিন্তু পরীক্ষায় যেভাবেই তুমি উত্তর লেখো না কেন তার মূল্যায়ন করবেন একজন পরীক্ষক। আর পরীক্ষককে খুশি করা হলো একজন পরীক্ষার্থীর প্রথম দায়িত্ব। পরীক্ষায় কিভাবে উত্তর লিখলে, কি কি নিয়ম মানলে, কিভাবে খাতা সাজালে, কতক্ষণ ধরে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখলে তুমি তোমার ইচ্ছা মতো মার্কস পেতে পারো, চলো তা জেনে নেওয়া যাক। টেনশন করা চলবে না, মন শান্ত রেখে পরীক্ষার হলে বসো। দরকার হলে দু চারবার জোরে জোরে শ্বাস নাও, ছাড়ো, আবার নাও, এতে অনেকটা রিল্যাক্সড হবে। প্রশ্নপত্র যদি শক্তও হয় ঘাবড়াবে না, শান্ত থাকবে, ভালো করে চিন্তা করো, ঠিকই উত্তর দিতে পারবে। পরীক্ষার হলে পনেরো থেকে কুড়ি মিনিট আগে পৌঁছাতে হবে। সঙ্গে করে pen, extra pens, pencil, rubber, ruler বা স্কেল আর অবশ্যই জলের বোতল নিয়ে যাবে। আর সবচেয়ে important admit card, registration certificate বা অন্যান্য ডকুমেন্টস নিয়ে যেতে তো হবেই। তাই আগের দিন রাতে অ্যালার্ম দিয়ে রাখতে পারো, যাতে এই জিনিসগুলো নিয়ে যেতে না ভুলে যাও। উত্তরপত্র পেয়ে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি একেবারে নির্ভুল লিখতে হবে। আর কারণটা তো তোমরা জানোই, না হলে তোমাদের পরীক্ষার ফল আসতে অসুবিধা হতে পারে। পরবর্তীকালে যদি কোনো লুজ শিট নাও, তাতেও এইরকমভাবেই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। লুজ শিটগুলোর ডান দিকের একেবারে ওপরে নাম্বারিং করতে হবে। প্রত্যেকটা পাতায় মার্জিন দিতে হবে। তোমার ইচ্ছে হলে চারদিকেও দিতে পারো, আর নয়তো ওপরে আর বাঁদিকে মার্জিন দিলেই চলবে। যদি একান্তই সময় না থাকে তাহলে মার্জিন দেওয়ার জায়গাগুলো সমানভাবে মুড়ে রাখতে হবে। প্রশ্নপত্র পাওয়ার পর সেটা ভালোভাবে পড়ো। সব প্রশ্নের উত্তরগুলো মনে মনে একটু ঝালাই করে নাও। যেটা সবচেয়ে ভালো পারছো সেটাই বেছে নাও। সব প্রশ্নের উত্তরই টু the point দেবে। উত্তর যতটা লেখার দরকার ততটাই লিখবে, বেশি লিখতে যেও না। বেশি লিখে পাতা ভরালে পরীক্ষক অসন্তুষ্ট হন আর সময় নষ্ট হয়ে যায়। যদি কোনো প্রশ্নের উত্তর পয়েন্ট করে দিতে হয় অবশ্যই তার মার্কিং করতে হবে। তবে লক্ষ্য রাখবে যেন প্রশ্নের নাম্বারিং আর পয়েন্টের মার্কিং গুলো মিলে না যায়। যেমন ধরো, যদি প্রশ্নের নাম্বার এক দুই তিন ইত্যাদি দিয়ে হয় তাহলে পয়েন্ট করলে তার মার্কিংগুলো ক খ গ বা রোমান ডিজিট দিয়ে করতে হবে, নইলে পরীক্ষক প্রশ্নের নাম্বার আর পয়েন্টের মার্কিং এর মধ্যে গুলিয়ে ফেলতে পারেন। প্রতিটা প্রশ্নের জন্য নির্দিষ্ট মার্কস আর ওয়ার্ডস লিমিট তো দেওয়াই থাকে, তাই সেই অনুযায়ী প্রশ্নের উত্তর তোমায় লিখতে হবে।
যেমন ধরো, যদি কোনো প্রশ্নের ক্ষেত্রে একটা মার্কস অ্যালট করা থাকে, তাহলে সেই প্রশ্নের উত্তর এক দু লাইনের বেশি কখনোই লেখা যাবে না। অনেক সময় আবার কোনো প্রশ্নের উত্তর একদমই অজানা থাকে, তখন তুমি শান্ত মনে ভাবো সেই প্রশ্নটা কোন চ্যাপ্টার থেকে আসতে পারে। ভেবে দেখো সেই চ্যাপ্টারটার মূল বিষয় বা ধারণা কি, সেই অনুযায়ী একটা স্মার্ট গেস করে দু এক লাইনে কিছু একটা উত্তর লিখে দাও। এতে তুমি অন্তত কিছু একটা মার্কস পেয়েই যাবে, একেবারে শূন্য পাওয়ার হাত থেকে রেহাই পাবে। প্রশ্নগুলোর নাম্বারিং সঠিকভাবে করছো কিনা সেটা চেক করে নেবে। প্রশ্নপত্রে কোন কোন প্রশ্নের উত্তর লিখলে সেগুলো টিক দিয়ে দেবে। এতে তোমার মনে থাকবে যে তুমি কোন কোন প্রশ্নের উত্তর এখনো অবধি কমপ্লিট করেছো, আর মনে মনে নিশ্চিত হতে পারবে যে এখনো অবধি আমার অলরেডি এতগুলো প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। কোনো বড় প্রশ্নের উত্তর সবসময় প্যারাগ্রাফ করে লিখবে। কোনো মেন পয়েন্টে আন্ডারলাইন করার দরকার পড়লে তাও করবে। অর্থনীতি, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি বিষয়ে যদি ছবি দেওয়ার কথা নাও বলা থাকে, কিন্তু তোমার যদি মনে হয় দরকার তাহলে তা দিয়ে দেবে। ছবিগুলো পেন্সিল দিয়েই আঁকবে। যদি স্কেলের দরকার পড়ে তাহলে স্কেল দিয়েই এঁকো। হাত দিয়ে লাইন টানার চেষ্টা করো না। তোমার পরীক্ষার খাতা বেশি সাজানোর দরকার নেই। অনেকেই বিভিন্ন ধরনের কালির পেন দিয়ে লেখায় পয়েন্ট, আন্ডারলাইন ইত্যাদি করতে থাকে, যেটার একদমই দরকার হয় না। আর অনেক সময় অনেক পরীক্ষক এটা পছন্দও করেন না, আর অনেক জায়গায় অনেক পরীক্ষায় কালার রেস্ট্রিকশনও থাকে। যদি অন্য কালির কোনো পেন না থাকে, একই রঙের কালির বল পেন আর জেল পেন দিয়ে লিখতে পারো। জেল পেন দিয়ে পয়েন্টগুলো লিখতে পারো আর আন্ডারলাইন করতে পারো। তবে দেখবে যেন কোনো ভালো মানের জেল কালির পেন ব্যবহার করছো, কারণ অনেক সময় জেল কালি ছড়িয়ে যেতে পারে। হাতে লেখা আর পরিচ্ছন্নতা। একটা প্রশ্নের উত্তর লেখা হয়ে গেলে নিচে দুটো ছোট ছোট লাইন টেনে দু লাইন ফাঁকা রেখে তবেই অন্য প্রশ্নের উত্তর লেখা শুরু করবে। লক্ষ্য রাখবে যেন লেখা মার্জিনের বাইরে বেরিয়ে না যায়। এটা লক্ষ্য রাখবে যেন এক পাতার লেখা অপর পৃষ্ঠে ফুটে না ওঠে। সেই জন্য খুব চেপে লিখবে না আর ভালো মানের পেন ব্যবহার করবে। তাই আগে থেকেই বাড়িতে চেক করে নেবে পেনটার কালি কেমন, সেই রকম চালু অবস্থায় থাকা কোনো পেনই নিয়ে যাবে। কোনো শব্দ ভুল লেখা হয়ে গেলে তাতে ওভাররাইট করা চলবে না। একটা লাইন দিয়ে কেটে পাশে লিখে দেবে। রিভিশন করার জন্য টাইম রাখবে।
পরীক্ষার প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেলে পাঁচ দশ মিনিট রিভিশনের জন্য টাইম রাখবে। চেক করে নেবে বিভাগের নাম, কোশ্চেনের নাম্বার ইত্যাদি ঠিকঠাক লিখেছ কিনা। শর্ট কোশ্চেনের আনসারগুলো রিভিশন দেবে ভালো করে। অঙ্কতে প্লাস মাইনাস ঠিক করে লিখেছ কিনা, বানানগুলো ঠিকঠাক লিখেছ কিনা সেটাও চেক করবে। সব কোশ্চেনের আনসার দিয়েছো কিনা সেটাও দেখে নিতে হবে। সবশেষে লুজ শিটগুলো সঠিক ক্রমানুযায়ী সাজিয়েছ কিনা তা দেখে নিতে হবে। বেশি মার্কস পাওয়ার জন্য কোনো কমন নোটস বা সহায়িকা বই থেকে পড়া মুখস্থ করে গিয়ে তা লিখে দিলেও চলবে না। তার জন্য বাড়িতে আগে থেকেই গুছিয়ে পড়া তৈরি করা এবং তার লেখার অভ্যাস করা বাধ্যতামূলক। যদি দেখো কোনো প্রশ্নের উত্তর পয়েন্ট ভিত্তিক লিখতে হবে, তাহলে সেই প্রশ্নই চুজ করো, কারণ তাতে মার্কস তোলা অনেক বেশি সহজ হয়। আশা করছি এই ধরনের টিপসগুলো তোমাদের খুব উপকারে আসবে। তোমাদের পরীক্ষার জন্য শুভেচ্ছা আর রেজাল্টের জন্য আগাম অভিনন্দন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।